মায়েরা মিথ্যে কথা বলে। ছোটোবেলায় যখন খেতে চাইতাম না, বলতো ছেলে ধরারা দুষ্টু ছেলেদের ঝুলিতে পড়ে নিয়ে যায়। তারপর সবার খাবার শেষে মায়ের জন্য পড়ে থাকা শেষ মিষ্টিটার দিকে যখন তাকাতাম, মা আমাকে ওটা দিয়ে বলতো মায়ের জন্য নাকি আলাদা করে তোলা আছে। মায়েরা মিথ্যে কথা বলে। মনে আছে একবার পুজোর সময় জুতো কিনতে গিয়ে মধ্যবিত্তের বরাদ্দ বাজেটের চেয়ে দামি এক জুতো পছন্দ হয়েছিল। মুখে বলিনি, কিন্তু মা ঠিকই বুঝেছিল। বাবার হাতে পছন্দের জুতোটা দিয়ে বলেছিল মায়ের নাকি নিজের জন্য কিচ্ছু পছন্দ হয়নি। আমি কিন্তু বুঝেছিলাম মায়েরা সত্যিই মিথ্যে কথা বলে। কাকতালীয়ভাবে আমার পরীক্ষার আগে মায়েরও নাকি রাতে ঘুম আসতো না, কিন্তু দেরি করে ওঠার লাক্সারি তো নেই, তাই চোখের নিচের কালিকে মা বয়সের ছাপ বলতো। বিয়ের পর যখন ঘুরতে যাব ঠিক করেছি, মা বলল, পায়ের ব্যথাটা বাবা বড্ড বেড়েছে, তোরা ঘুরে আয়। মায়েরা হয়তো সত্যিই মিথ্যে কথা বলে। দিনের শেষে যখন ক্লান্ত পায়ে বাড়ি ফিরি, অন্ধকার সিঁড়িটুকু দৌড়ে পেরোই, কারণ মা বলতো ভয় নেই, অন্ধকার শেষে মা দাঁড়িয়ে থাকে। মায়েরা শুধু অপেক্ষায় থাকে, মায়েরা ঘুমোয় না। হয়তো মায়েরাই এই পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যে কথা বলে।